আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের পর থেকে এই চ্যানেলে নিয়মিত নামাজ শিক্ষা বিষয়ক ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এ সম্পর্কে জ্ঞান আমাদের অনেকটাই কম। অনেকেই লজ্জায় কাউকে জিজ্ঞাসা করে না বা জিজ্ঞাসা করার সময় সুযোগ হয়ে থাকে না। অপরদিকে বই পড়েও সেগুলো জানার চেষ্টা করে না। এজন্য আমি চিন্তা করলাম যদি ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে উপস্থাপন করি তাহলে হয়তো আপনারা কিছুটা হলেও উপকৃত হতে পারবেন। তো আর কথা না বলে চলুন আমরা জেনে নিই আজকের ভিডিওতে আমরা কি কি জানব। তো আজকের বিষয় হচ্ছে ইস্তিঞ্জার আদব। এই ভিডিও শেষে আমরা জানতে পারবো কয় দিকে ফিরে ইস্তিঞ্জা করা নিষেধ এবং সেই দিকগুলা কি কি, তারপর কয় জায়গায় ইস্তিঞ্জা করা নিষেধ এবং জায়গাগুলা কি কি, তারপর হচ্ছে কয় জিনিস নিয়ে ইস্তিঞ্জায় যাওয়া নিষেধ এবং জিনিসগুলা কি কি, তারপর হচ্ছে ইস্তিঞ্জার সময় কি কি কাজ করা নিষেধ এবং কাজগুলা কি কি, তারপরে কয় জিনিস দ্বারা কুলুক লওয়া নিষেধ এবং জিনিসগুলা কি কি, এবং সর্বশেষে জানবো ইস্তিঞ্জায় কয় কাজ করা সুন্নত এবং সেই কাজগুলা কি কি। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওটা শুরু করি। প্রথমে আছে কয় দিকে ফিরে ইস্তিঞ্জা করা নিষেধ। এটা হচ্ছে চার দিকে ফিরে ইস্তিঞ্জা করা নিষেধ। নাম্বার এক, কিবলার দিকে মুখ করে। নাম্বার দুই, কিবলার দিকে পিঠ করে। নাম্বার তিন, চন্দ্র ও সূর্যের দিকে মুখ করে। নাম্বার চার, প্রবল বাতাসের দিকে মুখ করে। অর্থাৎ এই চার দিকে ফিরে ইস্তিঞ্জা করা নিষেধ। তারপরে হচ্ছে কয় জায়গায় ইস্তিঞ্জা করা নিষেধ। এর উত্তর হচ্ছে দশ জায়গায় ইস্তিঞ্জা করা নিষেধ। চলুন তাহলে জেনে নেই সেই জায়গাগুলা কি কি। এক নম্বর হচ্ছে মানুষের চলাচলের রাস্তায়, অর্থাৎ যে রাস্তা দিয়ে মানুষ চলাচল করে এমন জায়গায় ইস্তিঞ্জা করা যাবে না। দুই নম্বর হচ্ছে ছায়াদার বা ফলদার গাছের নিচে। তিন নম্বর হচ্ছে অজু গোসলের স্থানে। চার নম্বর গর্তের ভিতরে গোরস্থানে। পাঁচ নম্বর দাঁড়িয়ে বা হেঁটে হেঁটে। ছয় নম্বর বিনা ওজরে পানিতে। সাত নম্বরে ঘরে বা বিছানায়। আট নম্বরে মসজিদের আঙিনায় বা ঈদগাহে। নয় নম্বরে হচ্ছে নিচু জায়গায় বসে উঁচু জায়গায়। দশ নম্বর হচ্ছে জনসম্মুখে। অর্থাৎ এই দশ জায়গায় ইস্তিঞ্জা করা নিষেধ। চলুন তাহলে তার পরের বিষয়টা জেনে নেই। তারপর আছে কয় জিনিস নিয়ে ইস্তিঞ্জায় যাওয়া নিষেধ, এটাও খুবই গুরুত্বপূর্ণ। ছয় জিনিস নিয়ে ইস্তিঞ্জায় যাওয়া নিষেধ। এক নম্বরে হচ্ছে আল্লাহ তাআলার নাম। অনেকেই আল্লাহ তাআলার নাম সম্বলিত লকেট বা তাবিজ ইউজ করেন, সেগুলা নিয়ে ইস্তিঞ্জায় যেতে পারবেন না। তো তারপরে আছে নবীগণের নাম, তারপরে আছে ফেরেশতাগণের নাম, তারপরে কোরআনের আয়াত, অর্থাৎ কোরআনের কোনো আয়াত নিয়েও আপনি ইস্তিঞ্জায় যেতে পারবেন না। তারপরে হাদিসের টুকরা। তারপর হচ্ছে দোয়া কালাম, লিখিত বা অঙ্কিত যেভাবেই থাক না কেন সেগুলো নিয়ে আপনি ইস্তিঞ্জায় যেতে পারবেন না।
তো তারপরে হচ্ছে ইস্তেঞ্জার সময় কি কি কাজ করা নিষেধ। ইস্তেঞ্জার সময় আট কাজ করা নিষেধ। চলুন সেগুলা জেনে নেই। এক নম্বর হচ্ছে কথা বলা, দুই নম্বরে জিকির করা, তিন নম্বরে কোরআন শরীফ তিলাওয়াত করা, চার নম্বরে সালাম দেওয়া, পাঁচ নম্বরে সালামের উত্তর দেওয়া, ছয় নম্বরে খাওয়া ও পান করা, সাত নম্বরে মিসওয়াক করা, আট নম্বরে লেখাপড়া। ইস্তেঞ্জার সময় এই আট কাজ করা নিষেধ। তো চলুন তারপরে আমরা জেনে নিই। তারপর হচ্ছে কয় জিনিস দ্বারা কুলুক লওয়া নিষেধ। দশ জিনিস দ্বারা কুলুক লওয়া নিষেধ। জিনিসগুলা হচ্ছে হাড্ডি, কয়লা, কাগজ, কাঁচ, গাছের কাঁচা পাতা, তারপর খাদ্যদ্রব্য, শুকনো গোবর, জমজমের পানি, ডান হাত দ্বারা ব্যবহৃত ঢিলা দ্বিতীয়বার ব্যবহার করা। তো এই জিনিসগুলা দিয়ে আপনি কুলুক করতে পারবেন না। তারপর হচ্ছে কয় কাজ করা সুন্নত, অর্থাৎ ইস্তেঞ্জায় কয় কাজ করা সুন্নত, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই সুন্নতগুলা মেনে চলার চেষ্টা করবেন। ইস্তেঞ্জায় আট কাজ করা সুন্নত। এক নাম্বার হচ্ছে বাম পা দিয়ে প্রবেশ করা, দুই নম্বরে জুতা স্যান্ডেল পায়ে রাখা, তিন নাম্বার হচ্ছে মাথা ঢেকে রাখা, চার নাম্বার হচ্ছে দিলে দিলে ইস্তেগফার করা, পাঁচ নাম্বারে হচ্ছে ঢিলা কুলুক ব্যবহার করা, ছয় নম্বরে পানি ব্যবহার করা, সাত নম্বরে ডান পা দিয়ে বের হওয়া, আট নাম্বার হচ্ছে প্রবেশের আগে ও পরে দোয়া পড়া। ইস্তেঞ্জার সময় এই আট কাজ করা সুন্নত। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে এবং ভিডিও থেকে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন বা লাইক দিয়ে বুঝাবেন যে ভিডিওটা উপকারী, তাহলে আমি এরকম ভিডিও বানানোর আগ্রহ পাব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহর কাছে দোয়া করি এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।